মাত্র 48 বলে 100 রান করে সদ্যই ইতিহাস তৈরি করেছেন। এবার আইপিএলের প্রথম বোলার হিসেবে সুনীল নারিন করলেন অনন্য রেকর্ড। ঘরের মাঠে আরসিবির বিরুদ্ধে 1 রানে রুদ্ধশ্বাস জয় পেয়েছে Kolkata Knight Riders. Last over last ball থ্রিলারে আরসিবির বিরুদ্ধে জয় পায় নাইটরা। যদিও এদিন বেঙ্গালুরুর বিরুদ্ধে বড় রান করতে পারেননি নারিন। রান না পেলেও বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন ক্যারিবিয়ান এই স্পিনার। এদিন কেকেআরের বোলিং লাইনের অন্যান্য বোলাররা যেখানে অনেক বেশি রান খরচ করেছে, আরসিবির ব্যাটাররা অন্যান্য বোলারদের যখন বেদম প্রহার করেছে, সেখানে সুনীল নারিন মাত্র 4 ওভারে 34 রান দিয়ে পেয়েছেন 2টি উইকেট। একই ওভারে ক্যামেরন গ্রিন এবং মহিপাল লোমরোরকে আউট করে কেকেআরকে ম্যাচে ফেরান তিনি। এদিন 2 উইকেট নেওয়ার সঙ্গে সঙ্গে আইপিএলের ইতিহাসে এক অনন্য রেকর্ডের অধিকারী হন সুনীল নারিন। আরসিবির বিরুদ্ধে 2টি উইকেট নিয়ে নারিনের উইকেট সংখ্যা দাঁড়ালো 172, যা আইপিএলের ইতিহাসে যে কোনো একটি দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হলেন সুনীল নারিন। আর আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় রয়েছেন সপ্তম স্থানে। প্রসঙ্গত, এবারের আইপিএলে স্বপ্নের ফর্মে রয়েছেন সুনীল নারিন। শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও এবার কেকেআরের ওপেনের স্তম্ভ হয়ে উঠেছেন নারিন। আইপিএলের 7 ম্যাচে এখনও পর্যন্ত 286 রান করেছেন সুনীল নারিন। রয়েছে একটি শতরান এবং একটি অর্ধশতরান। বল হাতে নিয়েছেন 7 ম্যাচে 9 উইকেট। একসময় শুধুমাত্র বোলার হিসেবে সুনীল নারিনকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এক্ষেত্রে যখন তিনি সুযোগ পেয়েছেন ব্যাট হাতে তার কামাল দেখিয়েছেন। তার এই দুর্দান্ত ব্যাটিংয়ে অভিভূত হন গৌতম গম্ভীর। তখন তিনি কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন ছিলেন। তিনিই তখন প্রথম সুনীল নারিনকে ওপেনিংয়ের জন্য নিয়ে আসেন। যদিও তখন অনেকেই এটাকে অদ্ভুত বলে মনে করছিল, কিন্তু বর্তমানে সুনীল নারিনকে ছাড়া কলকাতার ওপেনিং জুড়ি যেন কোনোভাবেই সঠিক মনে হয় না। তাই এখন কেকেআরের স্কোর লাইন দাঁড় করানোর ক্ষেত্রে সুনীল নারিনের অবদান অনস্বীকার্য। তো এই নিয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।